এই গাড়িটা কেন কিনবে? কিন্তু মানে ধরলে 10,000। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ GT Continental GT 650। So এটা সবারই ড্রিম বাইক, স্বপ্নের বাইক হতে পারে। তো এই বাইকটা নেওয়ার জন্য কি কি করা উচিত বা এই বাইকটা কি কি খারাপ দিক আছে, কি কি ভালো দিক আছে, সবকিছু জেনে নিয়ে তোমাদের কেনা উচিত। অনেক রিভিউ ভিডিও তোমরা ইউটিউবে পেয়ে যাবে, বাট এটা আমার দাদা কিনেছে, শুভদীপ দাস তার নাম। সে আমার ভিডিওতে এখনই আসবে, তাকে সবকিছু জিজ্ঞেস করবো। আর ওটা হচ্ছে দাদা হচ্ছে ওনার গাড়ির, তো ওর কাছে জিজ্ঞেস করবো গাড়িতে কি কি খারাপ দিক আছে বা কি কি ভালো দিক আছে। ও কিছুদিন মাত্র কিনেছে, এক মাস হবে। তো এক মাসে কি কি এক্সপিরিয়েন্স হলো এর গাড়িটা চালানোর পরে কি কি এক্সপিরিয়েন্স হলো সবকিছু জিজ্ঞেস করবো। তুই রাজি তো? রেডি? তো চলো তোমরা জেনে নাও এবার।
হ্যালো, আমার নাম শুভদীপ দাস, আমি এই জিটি কন্টিনেন্টাল জিটির ওনার আমি। তো আমার এই গাড়িটা এখন 350 কিলোমিটারের উপর রান হয়ে গেছে। কালকে গাড়িটা সার্ভিসিং আছে। তো আমার ভাই আজকে এই ইউটিউব চ্যানেলে যতগুলো এই ওনারশিপ রিভিউ আছে আমার এই গাড়িটা, তো এই ওনারশিপ রিভিউটা আমি আজকে দেবো, কি কি খারাপ দিক আছে, কি কি ভালো দিক আছে। তো এই গাড়িটার মিনিমাম আমার যে কস্ট করেছে সেই ভিত্তিতে অনেকগুলো গাড়ি আছে, ডবল সিলিন্ডারে আছে, অনেক সিঙ্গেল সিলিন্ডার গাড়ি আছে, যেটাতে এর থেকে ভালোও আছে অনেক দিক, অনেকগুলো খারাপ দিকও আছে। কিন্তু ওই গাড়ির ভিত্তিতে মানে এই গাড়ি আমার কন্টিনেন্টাল GT 650 কি কি দিকগুলো ভালো আছে সেইগুলো, আর খারাপ দিকগুলো কিছু পয়েন্ট করবো, কি রয়্যাল এনফিল্ড এগুলো ঠিক করতে পারতো, কি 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 মানে আগে থেকে এগুলো ইমপ্রুভ করেছে, সেইগুলো আমি আজকে ডিসকাস করে নেবো। আর চল ভাই স্টার্ট করি আজকে ভিডিওটা।
তো তোর কাছে এই জিটি কেনার পর তোর কাছে মানে একটাই কোশ্চেন, বলছি 100 সিসি যে প্ল্যাটিনা আছে ওটা এত তেল সার্ভিস দেয়, তাহলে এটা 650 সিসি এটা তেল সার্ভিস কেন দেয় না এত?
আমার মতে আমার রাইড কোয়ালিটি প্রচুর খারাপ। কি রয়্যাল এনফিল্ড বলছে 200 সিসির, মানে 200 সিসি 100 সিসির যত বাইক আছে তার থেকে নাকি এটা তো মাইলেজ আরো বেশি দেওয়ার কথা। 650 সিসি গাইস, 650 সিসি বেশি।
হ্যাঁ, তোমরাই বলো এখানে যে প্ল্যাটিনা 100 সিসি বাইকটা এত তেল সার্ভিস দেয়, এটা মাত্র 650 সিসি, এটা কেন দেয় না তেল সার্ভিস? এটা তো আমার কাছে কোশ্চেন, কেন দেয় না বল?
কারণ আমি 160-এর ওপরে স্পিডে গাড়িটা টানি, এটা তো মাইলেজ দেওয়ার কথা, কিন্তু দেয় না কেন?
হ্যাঁ,
160-70 যায়, আর পরে সব হ্যান্ডেল ওয়াবলিং হয়, এ হয়। আমার গাড়িটা তো এরকম কোনো প্রবলেম এখনো পর্যন্ত আসেনি, কিন্তু আমি 160-এর স্পিডে মিনিমাম ক্রুজ করি, কোনো অসুবিধা হয় না। তাও কেন মাইলেজ দেয় না আমি বুঝতে পারি না। মাঝে মধ্যে টানি 100, 165 যায় স্পিডে নিয়ে।
এটা রয়্যাল এনফিল্ড কোম্পানির কাছে আমার কাছে রিকোয়েস্ট, মাত্র ছোট্ট একটা সিলিন্ডার, মানে সরি ছোট্ট একটা সিসি 650 মাত্র, এটা মিনিমাম 200-300 তেল সার্ভিস দেওয়া কিন্তু উচিত ছিল, তাই না বল তোর কাছে?
একদম একদম, এটা কেন দেয় না আমিও সেটা বুঝতে পারছি না।
হ্যাঁ, বলছি এবার তুই আমাকে বল, ফার্স্টে বলবি এর ভালো দিকগুলো বল।
এটা মনে হয় সার্ভিস।
এর ভালো দিক হলো যতগুলো এখন এর মধ্যে মানে 4 লাখ টাকার বাজেটই তুই ধর, অন্য অন্য স্টেটে আরো বেশি হতে পারে, তো আমার অতটা আইডিয়া নেই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে গাড়িটা আমার কস্ট করছে 4,01,000 টাকা। ফার্স্ট পয়েন্ট যদি আমি ধরতে চাই, আগে কন্টিনেন্টাল GT 650 BS4 এর যেগুলো আমাদের যে হ্যান্ডেল এই যে এইগুলো আছে ক্লাচ মানে সিস্টেমটা আগে সেটা তো অ্যাডজাস্টেবল ছিল না, এখন অ্যাডজাস্টেবল হয়ে গেছে। আর রয়্যাল এনফিল্ড এটাকে বলে, আমাদের এটাকে স্লিপার ক্লাচ। GT 650 যেগুলো আমাদের কেন কেনা উচিত সেটা যদি আমি বলতে যাই, 650 সিসির ইঞ্জিন ফার্স্ট কথা, প্যারালাল টুইন আর ইনলাইনের মধ্যে যাদের ডিফারেন্স জানে না তারা অন্য ইউটিউবে ভিডিও দেখতে পারেন। আর পুরো হলো 90% পুরো মেটালের বডি আছে, আর প্লাস্টিক একটু তো এ আছে, প্লাস্টিক আছে কিন্তু এটা মিনিমাম 5% ধরে রাখুন প্লাস্টিক, পুরো মেটালের বডি। আর 650 সিসি অনুযায়ী আপনার এটা সবথেকে চিপেস্ট বাইক আছে রয়্যাল এনফিল্ড। আর রয়্যাল এনফিল্ড মানে ভরসা।
তোর গাড়িটা মানে কতদিন কেনা হলো?
আমার এই গাড়িটা এক মাসের ওপরে কেনা হয়ে গেছে, 1 মাস 10-15 দিন হচ্ছে গাড়িটা কেনাতে।
এক মাসের মধ্যে তোর কি কি চেঞ্জ করেছিস আপাতত? আপাতত কিছু লাগানো আছে কি এক্সারসাইজ কিছু?
এক্সেসরিজ বলতে গেলে নর্মালি রয়্যাল এনফিল্ড থেকে যেইগুলো আমার পার্টস লাগানো আছে, যেমন এইটা আছে, এইটা আছে, মিরার আছে, মিরারের কস্ট তো অনেক বেশি হয়ে গেছে, 8,000 সামথিং পড়ে গেছে এই মিরার।
কত পড়েছে দামটা? কত?
এই মিরারের দাম 8,000 টাকা। কেউ বিশ্বাস না হলে রয়্যাল এনফিল্ডের শোরুমে যাও, 7.5 থেকে 8,000 টাকা নেবেই ওরা। এইটা এক্সট্রা তো কোনো ফিটিং করিনি, কারণ এইটা তো আমি বলছে সেকেন্ড সার্ভিসের পর আমি এটাতে এক্সজস্ট লাগাবো, তো এক্সজস্টটা লাগানো হয়ে গেলে এর সাউন্ডটা আরেকটু অন্যরকম হবে।
কি কি খারাপ দিক আছে এই বাইকের সেগুলো তোকে বলতে হবে, সেটা বল।
প্রথমে হলো এর যে 650 সিসি হিসেবে এই গাড়িটা মোটামুটি ঠিক আছে, কিন্তু রয়্যাল এনফিল্ড এটা কি দেখে গাড়িটা বানিয়েছে সেটা আপনারাই মানে বলবেন। একটা 650 সিসির গাড়ি, একটা লিকুইড কুল বলে তো কোনো জিনিস থাকে, এত হিট হচ্ছে। আমার ভাই আমার সাথে বসে এসেছিল, তখন আমি গাড়িটাকে ফোর্থ গিয়ারে চালিয়ে, মানে ফোর্থ গিয়ারে রেখে 80 থেকে 60 থেকে 80-র মধ্যে স্পিড করে ক্রুজ করে এসেছি এই জায়গাটাতে। ইঞ্জিন যা হিট হয়েছে আপনারা কেউ বিশ্বাস করতে পারবেন না। এই যে ক্রোম কালারটা, হতে পারে সবারই ক্রোম কালারটাই মনের মধ্যে এসে গেছে, ক্রোম কালারটা নাম্বার 1 কালার আছে কন্টিনেন্টাল জিটির মধ্যে। মানে আমাকে দিনে মানে 2 থেকে 3 বার গাড়িটাকে মুছতে হবে। আর এই ক্লাচটা আছে, বলে 650 সিসির হিসেবে ক্লাচটা যেটা আমাকে মানে প্রোভাইড করেছে রয়্যাল এনফিল্ড, সেটা প্রচুর হার্ড। স্লিপার ক্লাচ আমি যদি আপনি অন্য অন্য গাড়িতে একবার দেখেন স্লিপার ক্লাচ যেগুলোতে আছে, সেই স্লিপার ক্লাচ হিসেবে এটার কোনো ক্লাচের মধ্যে কোনো ডিফারেন্স নেই। নর্মাল ক্লাচ আর স্লিপার, এই যে রয়্যাল এনফিল্ডের জিটি যে ক্লাচ সেটা একই হবে। এবার যদি রয়্যাল এনফিল্ড বলে এটা আমার স্লিপার ক্লাচ, আমার এই ক্লাচ, আমার ওই ক্লাচ, সেইটা আলাদা বিষয় আছে। মেন প্রবলেমটা হচ্ছে আরপিএম ফলসের। প্রথমে আপনি যে সকালবেলা কোল্ড স্টার্ট করছেন, কোল্ড স্টার্ট করার পর আপনাকে নয় নয় 2 থেকে 3 মিনিট গাড়িটাকে স্টপ করে রাখতে হবে। যদি আপনি স্টপ না করেন গাড়িটা, মানে এক জায়গায় দাঁড় করে যদি ইঞ্জিন হিট না করেন, তাহলে গাড়িটাই মানে আরপিএম একটুখানি ফলসের হতে পারে। আর সব থেকে বড় কথা হলো, গাড়িটা যদি কোনো পেট্রোল না ভরিয়ে যদি কেউ এর গাড়িটার ওয়েট করে 211 কেজি। আর নেক্সট পয়েন্ট হচ্ছে এর ব্রেকিং, ফালতু থেকে ফালতু ব্রেকিং এইটাতে 650 সিসি হিসেবে প্রচুর ফালতু ব্রেকিং। আপনি যখন 60 থেকে 70-এর স্পিডে গাড়ি চালাচ্ছেন, ফার্স্টে যদি পিছনের ব্রেকিংটা মারে, প্রচুর একটা খারাপ একটা নয়েস আসবে। আমাদের এটা সুপার মিটিওর একটা হেডলাইট দিয়েছে, আর ব্যাকলাইটটাও তো আমাকে মনে হয় এলইডিটা দেওয়া উচিত ছিল। 5000 টাকা এলইডি ইন্ডিকেটারের দাম। যদি কেউ আমাকে জিজ্ঞেস করে কি এর ক্লাচ কেমন, বলো প্রচুর হার্ড। এর থেকে মানে 350 সিসির আমাদের ক্লাসিক আছে, এর মানে ওর যেটা মানে নর্মাল ক্লাচ বলে, স্লিপার ক্লাচ না, এর থেকে মানে মানে ভালো, মানে সফট আছে। আর এর যে কোয়ালিটি, এটার দাম নিয়েছে 3500 টাকা মতন মনে হয় দাম নিয়েছে, কি 4000 টাকা মতন দাম নিয়েছে। সেই ভিত্তিতে যদি কেউ আমায় জিজ্ঞেস করে।
আর তাহলে first servicing and second and third servicing এর কত কস্ট আছে?
ফার্স্ট সার্ভিসিং এর কস্টটা আমার পুরো 90% তো কভার করছে ইঞ্জিন অয়েলে, 4.5 লিটারের ইঞ্জিন অয়েল যাচ্ছে। তো আমার ফার্স্ট কস্টটা করছে ওই 2800 টাকা মতন। সেকেন্ড কস্টটা অতটা করবে না, চেন লুব্রিকেশনের কি একটা বলছে ওটা। আর ফার্স্ট সার্ভিসটা যেটা যাচ্ছে সেটা মনের মধ্যে পাথর রেখে করাতে হবে, কেন 4 থেকে 5 হাজার।
আর সিট হাইটটা তোকে যদি জিজ্ঞেস করি, সিট আছে, সিট হাইটটা তুই জানিস কি কিছু?
সিট হাইট সম্বন্ধে আমার অতটা নেই, কিন্তু এইটা যদি কেউ শর্ট রাইডার হয়, রয়্যাল এনফিল্ড বলে কি 4.3 ইঞ্চিসের যারা আছে তারা এই গাড়িটাকে খুব ইজিলি চালাতে পারবে।
সো গাইস, তোমাদেরকে এবার এক্সজস্ট সাউন্ডটা দেখাবো। এক্সজস্ট বলতে এটা স্টক এক্সজস্ট, একটা আস্ত হাতির মতন বড় একটা গাড়ি, মারাত্মক স্মুথনেস আছে গাড়ির। তো তোর প্ল্যান কি আছে, কোন এক্সজস্টটা লাগাবি?
আমার তো বলতে গেলে AEWটাই আমার বেশি বেটার লেগেছে। AEW 101 কি 102টা লাগানোর আমার প্ল্যান।
ওটা কস্ট কত পড়ছে?
মিনিমাম এই 15 থেকে 20-র মধ্যে কস্ট পড়ে যাবে।
মানে 15 to 20,000, তাই তো? ওটা কি ফুল 125 সিসি গাড়িতে একটা যদি এক্সজস্ট লাগানো হয় কতটা সাউন্ড হয় আপনারা এই আন্দাজ করুন। আর এটা তো 650 সিসি, এটা 650 সিসি মানে বুঝতে পারছেন কতটা লাউডনেস হবে। মানে এতটা লাউডনেস পুলিশের তুলে নিয়ে চলে যায়। তারপরে মানে ভাই যদি একটা ফুল সিস্টেম এক্সজস্ট লাগায় না, ডিবি গেলে খুলে যদি চালায়, মানে পকেটে একটা বান্ডিল নিয়ে কিন্তু বেরোতে হবে, নাহলে না হলে কিন্তু মানে ধরলেই 10,000, ধরলেই 10,000, মানে তুই পকেটে বান্ডিল নিয়ে ভাই বেরোতে হবে।
একদম একদম 10,000 লাগবে।
মানে তুই একটা এক্সজস্ট লাগবে একটা রিয়াকশন পাওয়ার জন্য, একটা ফিলের জন্য, কিন্তু ওটা লাগিয়েও তোর কোনো লাভ নেই, পুলিশকে 10,000 টাকা খাওয়াতে, মানে ধরলেই 10,000, এরকম ব্যাপার।
একদম।
সো গাইস, দেখলে তোমরা জিটির ব্যাপারে অনেক কিছু জানালাম। এই জিটি তোমাদের কেমন লাগছে কিনা তোমরা কমেন্টে জানিও। আর কার কার এটা ড্রিম বাইক, তো আমার ড্রিম বাইক এটা বলতে পারো, আমার অন্য একটা ড্রিম বাইক আছে, বাট এটা অনেক ভালো করে, আমার নো ডাউট পছন্দ হয়েছে গাড়িটা। বাট তোমাদের কেমন লাগছে তোমরা বাইকটা কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, পেজ থেকে যদি দেখে থাকো পেজটা তোমরা ফলো করে দিও। তো thank you, by.